আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে আমাদের Facebook movie monetization 2.0 কোর্সের one of the most powerful class, and যেটা যদি আপনি কোনোভাবে স্কিপ করেন এবং যেটা ইমপ্লিমেন্ট না করেন আপনার ফুল কোর্স নেওয়াটাই ব্যর্থ এবং আপনি movie ক্লিপ নিয়ে কাজ কোনোভাবেই করতে পারবেন না। ঠিক আছে? সো বুঝতে পারতেছেন কত ইম্পর্টেন্ট একটা ক্লাস। আজকের এই ক্লাসে আমি হচ্ছে যে আপনাকে কয়েকটা জিনিসের ভুল ধারণা সলভ করব। যেমন হচ্ছে যে paid groups versus free groups, এইটা নিয়ে একটা ভুল ধারণা আপনাদের ভাঙাবো। অ্যান্ড আর এটা হচ্ছে যে দুইটা প্রোভাইডার দেবো আপনাকে আমি, ঠিক আছে? দুইটা গ্রুপ রেন্ট প্রোভাইডার দেবো যাদের থেকে আপনি গ্রুপ নিলে খুবই নিমিষের ভিতর গ্রুপ আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন, এত ইনস্ট্যান্টলি ভিডিও ভাইরাল করা পসিবল, ঠিক আছে? সো দেখেন আলটিমেটলি যেটা হয় যে আপনি free group versus paid group নিয়ে আমি একটু কথা বলি, ঠিক আছে? সো দেখেন আপনারা যখন হচ্ছে যে আমাদের কোর্সে জয়েন করেছেন আপনারা, আচ্ছা free groups versus paid groups, ঠিক আছে? সো দেখেন ফ্রি গ্রুপ যেটা, আপনি এখন অবধি Facebook এ অনেক হয়তো পোস্ট দেখবেন যে 200 মিলিয়ন ফ্রি অটো অ্যাপ্রুভাল গ্রুপের লিস্ট, তারপরে গুগল করলে পাওয়া যায়, ইউটিউবে করলে পাওয়া যায়। দেখেন এগুলো আসলে পাবলিকলি অ্যাভেলেবল গ্রুপ, ঠিক আছে? মানে আপনি যেহেতু কোর্সে ভর্তি হয়েছেন, সত্য কথা শোনার মতো অ্যাবিলিটি আপনার থাকা দরকার। আপনি ওই ভুল একটা দুনিয়ায় যে থাকবেন যে ভাই আমি ফ্রি গ্রুপ নিয়ে কাজ করবো, আমার ভিডিও খুব ভাইরাল হয়ে যাবে, জীবনেও হবে না ভাই। আপনি যত ফ্রি গ্রুপ নিয়ে কাজ করেন না কেন, আপনি যদি একটা ভিডিও ভাইরাল করতে পারেন ফ্রি গ্রুপের মাধ্যমে, ভাই আমাকে এসে বললেন আমি আপনার কোর্সে 100% টাকা রিটার্ন করব। জীবনেও আপনি ফ্রি গ্রুপের মাধ্যমে ভিডিও ভাইরাল করতে পারবেন না, কজ ওগুলো publicly accessible, hundred of people এটা প্রতিদিন হচ্ছে যে গ্রুপে পোস্ট করে, অ্যান্ড ওইসব গ্রুপে রিচ থাকে না, গ্রুপে মেইনটেনেন্স থাকে না, ঠিক আছে? গ্রুপে স্প্যাম পোস্ট থাকে, যার কারণে ফ্রি গ্রুপগুলোতে ইউজুয়ালি এই প্রবলেমগুলো হয়। অ্যান্ড ওগুলাতে যারা প্রফেশনাল একদম সুন্দরভাবে কাজ করতে চায় তারা কখনো ওইভাবে কাজ করতে পারে না ফ্রি গ্রুপগুলোতে, ঠিক আছে? এবং ওইটা পসিবলও না, লিটারেলি ইম্পসিবল, ঠিক আছে, ভিডিও ভাইরাল করা। অ্যান্ড পেইড গ্রুপে যেটা হয় যে আপনি একটা সুন্দর মেনটেনেন্স পান গ্রুপে, আপনাকে ডেইলি একটা লিমিট দেওয়া হয় যে আপনি ডেইলি 5-6টা বেশি ভিডিও পেজে শেয়ার, আপনার গ্রুপে শেয়ার করতে পারবেন না, 4টা বেশি শেয়ার করতে পারবেন না। প্লাস হচ্ছে যে আপনাকে মিলিয়ন গ্রুপস দেওয়া হয় যে এত মিলিয়ন গ্রুপস, এত মিলিয়ন গ্রুপসের ভিতরে এত এত বেশি মেম্বার অ্যাক্টিভ থাকে, মানে এখানে শুধুমাত্র নাম মাত্র মেম্বার না, গ্রুপে মেম্বার যারা আছে ওরা অ্যাক্টিভও, ওরা আপনার যে গ্রুপের মেম্বার, ওরা আপনার ভিডিও দেখবে, ভিডিও শেয়ার করবে, এবং এটাই তো আপনার দরকার, তাই না? এটা হইলে তো একমাত্র আপনার ভিডিও ভাইরাল যাবে। এখন একটা গ্রুপের মেম্বার যদি আপনার 20 মিলিয়ন হয়, ওটাতে আপনি যদি দেখেন যে আপনার পোস্টের রিয়েকশনই হয় না, হ্যাঁ, আপনি ভিডিও শেয়ার করলে ভিডিওতে ভিউসই হয় না, তাহলে ওই গ্রুপ নিয়ে তো আপনার কোনো লাভ নাই। তো ওগুলো হলো ফ্রি গ্রুপসগুলো, বাট পেইড গ্রুপসগুলোতে এই প্রবলেমগুলো হয় না, ঠিক আছে? সো আমি জাস্ট আপনাদেরকে একটা প্রোভাইডারের সাথে ইয়ে করে দিই। আমি বেসিক্যালি দুইটা প্রোভাইডার নিয়ে কথা বলবো, একটা হচ্ছে বাংলাদেশি এবং আরেকটা হচ্ছে ইন্ডিয়ান। এবং এই দুইটার ভিতরে ডিফারেন্স কি, আপনার কোনটা নেওয়া উচিত, এটা নিয়ে আমি এই ভিডিওতে আরও ডিপ ডাইভ আলোচনা করব, ঠিক আছে? সো ফার্স্ট প্রোভাইডারটা যেটা, এটা হচ্ছে বাংলাদেশি প্রোভাইডার, ঠিক আছে? ওনার যে গ্রুপগুলো আছে, এক একটা 3.4 মিলিয়ন, 4.6 মিলিয়ন, ঠিক আছে? সো উনি বেসিক্যালি যেটা করে যে উনি মান্থলি বেসিসে গ্রুপ রেন্ট দেয়, ঠিক আছে? আপনি যদি 1 মিলিয়ন গ্রুপ রেন্ট নিতে চান, সেক্ষেত্রে যেটা হবে যে আপনি মান্থলি নিতে হবে এবং মান্থলি ওনাকে একটা চার্জ দিতে হবে, ঠিক আছে? ওনার কাছে হিউজ পরিমাণে গ্রুপের কালেকশন আছে, দেখেন 1.8 মিলিয়ন, 9 মিলিয়ন, তারপর হচ্ছে যে 1 মিলিয়ন, হ্যাঁ, 798K, তারপর হচ্ছে যে 309K, 209K, 168K। এরপর হচ্ছে প্রোভাইডার নাম্বার দিয়ে দেওয়া আছে, এখানে ওনার সাথে যোগাযোগ করে ওনার গ্রুপগুলো আপনি রেন্ট নিতে পারবেন। ওনাকে জাস্ট মেসেজ দেবেন, ভাই আমার এই ভিডিওটা শেয়ার করবো বা আমি আপনার গ্রুপটা রেন্ট নিতে যাচ্ছি এক মাসের জন্য। ওনাদের কস্টিংটা আমি আপনাকে বলি, ওনাদের প্যাটার্নটা হচ্ছে উনি হচ্ছে পার ভিডিও শেয়ারে যায় না, উনি মান্থলি শেয়ারে যায়। আপনি মান্থলি হচ্ছে যে ম্যাক্সিমাম পার ডে হচ্ছে যে 4টা করে ভিডিও শেয়ার করতে পারবেন, ঠিক আছে? এবং 30 দিনে হচ্ছে 4 × 30 যতগুলো হয় ততগুলো ভিডিও আপলোড করতে পারবেন, ঠিক আছে? এবং ওনাদের কস্ট যেটা, সেটা হচ্ছে যে সামথিং অ্যারাউন্ড হচ্ছে প্রতি মিলিয়ন গ্রুপের জন্য এক মাসের জন্য 800 টাকা, ঠিক আছে? আমি আবার বলতেছি, এক মাসে আপনি ব্যবহার করতে পারবেন, ডেইলি 4টা করে পোস্ট করতে পারবেন। এক একটা মিলিয়ন গ্রুপ যদি আপনি নেন, সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনার 800 টাকা কস্ট পড়বে, ঠিক আছে? সো ধরেন যে আপনার এই যে 2 মিলিয়ন গ্রুপ আপনি গ্রুপটা রেন্ট নিতে যাচ্ছেন, 2 মিলিয়ন গ্রুপ যদি আপনি রেন্ট নিতে চান, সেই ক্ষেত্রে আপনার কস্ট পড়বে কত টাকা? আপনার 1600 টাকা কস্ট পড়বে এক মাসের জন্য, ঠিক আছে? সো আপনি যেটা করবেন, আমি আপনাকে পার্সোনালি যদি সাজেস্ট করি, আপনি যদি একদম ইনিশিয়াল স্টেজে কাজ করতে চান এবং এখানে বেটার রেজাল্ট নিয়ে আসতে চান উইদাউট এনি প্রবলেম, সেক্ষেত্রে আপনি যেটা করবেন যে আপনি অনেকে মেসেজ করবেন যে বলবেন ভাই আমি গ্রুপ রেন্ট নিতে চাচ্ছি এক মাসের জন্য এবং আমি যেটা করতে চাচ্ছি 2 থেকে 3 মিলিয়ন গ্রুপের মেম্বার নিতে চাচ্ছি। তাহলে যেটা হবে, 1 মিলিয়ন গ্রুপ নিলে হয়, বাট 2 থেকে 3 মিলিয়ন গ্রুপ নিলে একটু অ্যাডভান্টেজটা বেশি পাবেন, যেহেতু আপনার অডিয়েন্সটা বেশি থাকবে, আপনার ভিডিওটা দ্রুত থেকে দ্রুততম সময় ভাইরাল যাবে, ঠিক আছে? সো যেটা হবে যে আপনার 2 থেকে 3 মিলিয়ন গ্রুপ আপনার রেন্ট নিলে আপনার যেটা হবে, আপনার কস্টিংটা কমে আসবে। আপনার কস্টিংটা হচ্ছে যে 1600 টাকা আর মতো পড়বে যদি 2 মিলিয়ন গ্রুপ নেন, ঠিক আছে? সো 2 মিলিয়ন গ্রুপ নিলে আপনার হচ্ছে 1600 টাকার মতো পড়বে। সো এতটুকু এক মাসের জন্য আপনাকে শেয়ারিং সেট আপ দিচ্ছে, এত বড় বড় গ্রুপ দিচ্ছে, সো আপনি 1600 টাকা অ্যাফোর্ড করতে পারবেন। এমনিতে আমি আরেকটা কথা বলি, এগুলো কিন্তু একদম মানে মেইন প্রোভাইডার যারা ওদের লিঙ্ক দিচ্ছে, আমরা থার্ড পার্টি কারোর লিঙ্ক দিচ্ছি না, যাদের গ্রুপ ওদের লিঙ্ক দিচ্ছি, ঠিক আছে? যে থার্ড পার্টি এসে আপনার মাঝখানে এক্সট্রা টাকা রাখবে, তারপর ওদের দিয়ে শেয়ার করাবে, এরকম না, একদম মেইন। এবং আপনি যদি জাস্ট হচ্ছে খুব বেশি সোর্স আপনি না পাইলেও দেখবেন যে এক একটা পার মিলিয়ন গ্রুপ শেয়ারের ক্ষেত্রে মানুষ হচ্ছে 1400-1500 টাকা করে কস্ট রাখে, ঠিক আছে? এবং ওরা যেহেতু মেইন প্রোভাইডার এবং আমরা লার্নিফাই বিডি থেকে ওনাকে রিকোয়েস্ট করেছি, দ্যাটস হচ্ছে উনি পার মিলিয়ন শেয়ার 800 টাকা করে রাখতেছে, ঠিক আছে? সো ওনার এই গ্রুপগুলো হচ্ছে যে এরকম হবে, যেমন যে 2 মিলিয়ন গ্রুপ, এগুলো গ্রুপ ভাই এক একটা গ্রুপ ভাই, এগুলো এক একটা যদি শেয়ার করেন আপনার ভিডিও ইনস্ট্যান্টলি ভাইরাল যাবে, ঠিক আছে? সো এই টাইপের গ্রুপ, এগুলো হচ্ছে ওনার গ্রুপ। সো এটা হচ্ছে যে আমাদের প্রথম প্রোভাইডার ছিল। অ্যান্ড এবার আমরা আসি দ্বিতীয় প্রোভাইডারে, যেটা হচ্ছে ইন্ডিয়ান একজন প্রোভাইডার, ঠিক আছে? সো উনি আবার যেটা করে যে ওনার কাছে হচ্ছে ওনার কাছে গ্রুপের মিলিয়ন কালেকশন কিন্তু কম ধরতে গেলে, বাট এখানে ওনার কাছে যাবে, ওনার কাছে যদি আপনি যান সেক্ষেত্রে যেটা হবে যে আপনি হিউজ লেভেলের একদম মানে প্রফেশনাল সেট আপ পেয়ে যাবেন। মানে দেখেন আমি বলি, আমি যদি ওনাকে হচ্ছে যে 100-র ভিতরে রেটিং করি, 100-র ভিতরে ওনাকে আমি হচ্ছে যে 60% রেটিং করব, বাট ওনাকে আমি যদি রেটিং করি 99%, কজ ওনার প্রফেশনালিজম, ওনার গ্রুপের অডিয়েন্স পাওয়ার অ্যান্ড হচ্ছে যে ওনার গ্রুপ মেম্বার্স, গ্রুপের অ্যাক্টিভিটি, হ্যাঁ, সব কিছু এইখান থেকে এখানে আকাশ পাতাল তফাৎ, ঠিক আছে? সো এটা যেটা করে, এবং আমি আপনাকে কিছু দেখাই, উনি বেসিক্যালি ইন্ডিয়াতে থাকে, একদম ইন্ডিয়ান মেইন প্রোভাইডার, ঠিক আছে? সো উনি হচ্ছে পার শেয়ারও নেয়, আবার হচ্ছে মান্থলি বেসিসেও নেয়, ঠিক আছে? এবং ওনার থেকে যদি আপনি নেন সেক্ষেত্রে আপনার অ্যাডভান্টেজটা কী হবে এটা আমি আপনাকে বলি। ওনার হচ্ছে গ্রুপের রেন্টটা যেটা, এটা থেকে অনেক লো। উনি হচ্ছে যে প্রতি মিলিয়ন গ্রুপের জন্য 800 টাকা করে নিচ্ছে, বাট উনি যেটা নেবে প্রতি মিলিয়ন গ্রুপের জন্য 500 INR নেবে, মানে 500 ইন্ডিয়ান রুপি নেবে, ঠিক আছে, প্রতি মিলিয়ন গ্রুপে। এবং ওনার গ্রুপে থেকে ওনার গ্রুপে কিন্তু রিচ এবং এঙ্গেজমেন্ট অনেক বেশি থাকবে, ঠিক আছে? সো এটা একটু মাথায় রাখেন। তারপর হচ্ছে যে আপনার মোর হায়ার রিচ গ্রুপ, মানে ওদের গ্রুপে অনেক রিচ বেশি পাবেন। এরপর হচ্ছে ওনাদের পার শেয়ারের যে বিষয়টা ওইটা আমরা বলি। দেখেন, আপনি চান যে আপনার কাছে তো সময় নেই ভাই, আমি ইনস্ট্যান্টলি একটা ভিডিও একদম এখনই ভাইরাল করব। সেক্ষেত্রে আপনি যেটা করতে হবে, আপনি পার শেয়ারে যেতে পারেন। একটা শেয়ার হচ্ছে ওনাদের $12 মতো পড়বে, $12 113 মিলিয়ন গ্রুপের শেয়ার দিবে ইনস্ট্যান্ট, এবং এগুলো এমন হাই কোয়ালিটিফুল এবং পাওয়ারফুল গ্রুপের আপনার শেয়ার দিবে, যেখানে যদি আপনি ভিডিও আপলোড করেন, আপনি সকালে ঘুম থেকে উঠে দেখবেন আপনার ভিডিওতে মিনিমাম হচ্ছে 20 থেকে 30 মিলিয়ন ভিউজ গেছে লিটারেলি, ঠিক আছে? 113 মিলিয়ন গ্রুপে যদি শেয়ার করে। তারপর ওনাদের আর কিছু প্যাকেজ আছে, যেমন হচ্ছে 20 মিলিয়ন গ্রুপে শেয়ার করতে গেলে $2 খরচ পড়বে, 50 মিলিয়নের ক্ষেত্রে $5, 100 মিলিয়নের ক্ষেত্রে $10, 113 মিলিয়নের ক্ষেত্রে $12, ঠিক আছে? সো এইভাবে নিতে পারেন। আমি দুইটাই দেখালাম, উনি মান্থলি বেসিসেও যায় এবং পার পোস্ট বেসিসেও যায়। মান্থলি গেলে প্রতি মিলিয়নের ক্ষেত্রে আপনার 500 ইন্ডিয়ান রুপি খরচ করতে হবে, ঠিক আছে? সো এই যে price per million group rent 500 INR per million, এবং ওনার ক্ষেত্রেও 4টা পোস্ট ডেইলি আপনি শেয়ার করতে পারবেন। তবে ওনার ডিসঅ্যাডভান্টেজটা হচ্ছে যে আপনি বাংলাদেশি পেমেন্ট মেথড পাবেন না। যেমন আগের যে প্রোভাইডারটা, ওনাকে আপনি বিকাশ নগদ রকেটে পে করতে পারবেন, বাট ওনাকে আপনি যদি পে করেন সেক্ষেত্রে হচ্ছে যে আপনার হচ্ছে যে বাংলাদেশি পেমেন্ট মেথডে মানে বিকাশ নগদ রকেটে পে করতে পারবেন না। ওনাকে পে করতে হলে আপনার কী করতে হবে, বাইন্যান্সে পে করতে হবে ইউএসডিতে। ওনার বাইন্যান্স আইডি দিয়ে দেবে, ওনার বাইন্যান্সে পে করে দেবেন। এখন আপনারা যদি যারা এক্সপার্ট, মোটামুটি সবাই এখন বাইন্যান্স ইউজ করে, কীভাবে বাইন্যান্সে টাকা ট্রান্সফার করতে হয় সবাই জানে, এটা খুবই ইজি। সো আপনি জাস্ট বাইন্যান্সে ডলার লোড করে ওনাকে হচ্ছে যে বাইন্যান্স আইডিতে ডলারটা পাঠিয়ে দেবেন, উনি আপনার পোস্ট শেয়ার করে দেবে। That's it, totally fine. এরপর আপনারা যারা হচ্ছে বাইন্যান্স জানেন না যে কীভাবে কী করতে হবে, তাদের জন্য আমি হচ্ছে ইউটিউবের একটা প্লে লিস্ট আমার এই ভিডিওর নিচে থেকে দিয়ে দিবনি। ওরা ওইটা দেখে তারা ওইটা দেখে হচ্ছে যে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুললে ডলার ট্রান্সফার কীভাবে করতে হয় এটা বুঝে যাবেন, আফটার that ওনাদের সার্ভিস দিতে পারবেন। So nothing complicated. এরপর যদি তাদের কমপ্লিকেশন না যেতে চান তাহলে আপনি ইনিশিয়াল স্টেজে ওনার কাছ থেকে নিতে পারেন, বাংলাদেশি পেমেন্ট প্রোভাইডার যেহেতু, সো ওনার থেকে নিতে পারেন। ওনার নাম্বারটা হচ্ছে যে এইটা, এটা ইন্ডিয়ান নাম্বার, এটা সেভ করে হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে অনেকে পাবেন। ওনার গ্রুপগুলো আবার অনেক পাওয়ারফুল। ওনার একটা গ্রুপ দেখছেন আপনি, এ দেখেন হিউজ লেভেলের গ্রুপ কালেকশন। এইগুলো not only that, আরও অনেক গ্রুপ আছে। বিষয়টা হচ্ছে এটা, ঠিক আছে? সো শেয়ারিং সেটআপ আলটিমেটলি এটাই ছিল যে আপনি যদি এভাবে কাজ করতে পারেন, আপনার ভিডিও খুবই দ্রুততম সময় আপনি ভাইরাল করতে পারবেন। এবং এইটা আমরা নিজের পার্সোনালি করি, ভিডিও ডাউনলোড করি, ধুমায় শেয়ার করি and video viral, that's it, ঠিক আছে? সব খেলা হচ্ছে শেয়ারিং সেটআপ। আপনি শেয়ারিং সেটআপ প্রপারলি বসাতে পারেন। এবং not only that, ওনাদের কাছে যদি আপনি কিছু জিজ্ঞাসা করেন রিলেটেড কোয়েশ্চেন যে শেয়ারিং কী করলে ভালো হবে, কীভাবে খারাপ হবে, ওনারা আপনাকে এই বিষয় হচ্ছে যে সাজেশনও দেবে, ওনাদের থেকেও আপনি সাজেশন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি জাস্ট আপনাকে সোর্সটা দিয়ে দিলাম এক্স্যাক্টলি আপনাকে কী করতে হবে, ঠিক আছে? সো আপনার কাছে নাম্বার আছে, অ্যান্ড হচ্ছে যে আপনার যদি বাইন্যান্স থেকে ডেফিনেটলি আমি সাজেস্ট করবো ওনার কাছে যেতে। আপনার যদি বাইন্যান্স না থেকে বা এই ঝামেলা না যেতে চান, ওনার কাছে যেতে পারেন। তবে আমি পার্সোনালি সাজেস্ট করবো একটু কষ্ট হলেও এই প্রোভাইডার 2 এ থেকে নিতে, তার উনি হচ্ছে যে আপনাকে একদম বেটার কোর সাপোর্টগুলো দিবে, ঠিক আছে? যেগুলো হচ্ছে অ্যাকচুয়ালি রিয়েল লাইফ ফিল্ডে কাজ করবে অ্যান্ড খুবই অ্যাডভান্টেজ দিবে আপনাকে লিটারেলি, ঠিক আছে? সো এটা হচ্ছে যে বিষয়। এবার আমি আপনাকে একটু ডিসিশন নিতে হেল্প করি, আলটিমেটলি আপনার কোনটা নেওয়া উচিত। আপনি যদি একেবারে হচ্ছে যে হ্যাসেল ফ্রি যেতে চান এবং আপনার টাকা নিয়ে খুব প্রবলেম না হয় যদি, হ্যাঁ, এবং আপনি একটু আস্তে আস্তে করতে চান, সেক্ষেত্রে আমি বলবো আপনি বাংলাদেশিটা যেতে পারেন, প্রোভাইডার ওয়ান। আর আপনি যদি চান যে আমাকে একটু হ্যাসেল, মানে বাইন্যান্স অ্যাকাউন্ট জোগাড় করার মতো হ্যাসেল, যদি এটা কোনো হ্যাসেল না, তারপর অনেকের কাছে মনে হতে পারে, তো এটা জোগাড় করা প্লাস হচ্ছে যে ডলার পাঠানো, এটা যদি আমার হ্যাসেল মনে হয় তাহলে আমি বলবো যে এটা না নেওয়া উচিত, আপনি এটা নেওয়া উচিত। আর যদি না মনে হয় যে এটা আমি দিতে পারবো, এটা আমার কোনো ব্যাপার না, ঠিক আছে, এবং আমি জানি 90% মানুষের ক্ষেত্রে এটা কোনো ব্যাপার না, এটা খুবই ইজি বাইন্যান্সে টাকা পাঠানো, ঠিক আছে। সো আপনি জাস্ট ওনার হোয়াটসঅ্যাপ মেসেজ দেবেন, ওনার থেকে সার্ভিস নেবেন, এবং উনি কিন্তু আপনাকে একদম ফুল, একদম মানে আপনাকে পাওয়ারফুল একটা সাপোর্ট দিতে পারবে, যেটা আপনার খুবই দরকার, ঠিক আছে। ওনার থেকে গ্রুপ ভিডিও শেয়ার নেওয়া মানে আপনার প্রত্যেকটা ভিডিও শিওর 100% ভাইরাল যাওয়া। আমরা নিজেরা পার্সোনালি ওনার থেকে ভিডিও শেয়ার নিই এবং ওইখান থেকে ভিডিও নিয়ে আমরা হিউজ লেভেলে এখান থেকে আর্নিং করি। আমাদের হিউজ লেভেলে ভিডিও ভিউজ হয়, হিউজ লেভেলে হচ্ছে যে মিলিয়ন মিলিয়ন ভিউজ যায় ভিডিওতে, ঠিক আছে। সো এটাই আমি আপনাকে একটু হেল্প করলাম আপনার কোনটা ইয়ে করার ব্যাপার। আর আরেকটা কথা যেটা বললাম ভাই, দয়া করে আপনার এই ভুল ধারণা থেকে বের হয়ে আসেন যে ফ্রি গ্রুপ দিয়ে আপনি কিছু করতে পারবেন না, 100% কিছু করতে পারবেন না, জীবনও পসিবল না ভাই। যেখানে পেইড গ্রুপের পারফরমেন্সই ডাউন হয়ে যায় মাঝে মাঝে, ওইখানে ফ্রি গ্রুপে তো দূরের কথা, যেখানে মানে স্প্যাম করে লিটারেলি যে আপনি ফ্রি গ্রুপ দিয়ে করবেনটা কি ভাই, ফ্রি গ্রুপ দিয়ে লাভ নাই। আপনি কাজ করলে এমন কাজ করেন যেটা দিয়ে দিন শেষে 2টা খরচ হলো, ওইখান থেকে যেমন 10 টাকা আসে আমার। আপনি হচ্ছে যে ফ্রি গ্রুপে যে সারাদিন গাধার মতো খাটতেছেন, পোস্ট করতেছেন, কিছু করতেছেন, ওই খাটার তো লাভ নেই। আপনার টাইমের একটা ভ্যালু আছে না, আপনি দরকার পড়লে টাইমটা কিনে নেন না, ওনাদের থেকে টাকা দিয়ে টাইমটা কিনে নেন, যেটা আপনাকে প্রপার ভ্যালু দিবে আপনি ওইটা পিছনে যান। আজকে না হয় পরশু দিন আপনি শুরু করলেন, বাট ওই প্রপার মেথডটা যেটা অ্যাকচুয়ালি মানুষ যেভাবে কাজ করে ওইভাবে কাজ করেন, তাই না? ওইটা আপনার জন্য বেনিফিশিয়াল হবে এবং আলটিমেটলি মানুষ যেভাবে কাজ করে ওইটা আমরা আপনাকে মেথডটা দেখাইলাম। সো আমাদের অ্যাডভান্স শেয়ারিং সেটআপের যে ক্লাসটা এখানে আমরা বন্ধ করে দিচ্ছি। সো সবাই ভালো, সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফিজ। এবং আপনাদের জন্য হচ্ছে অবশ্যই অবশ্যই হচ্ছে যে আমার শুভকামনা যে আপনারা আজকে ক্লাস থেকে হচ্ছে যে খুব সম্ভবত আপনাদের কাজ শুরু করে দেবেন এবং আপনারা movie ক্লিপ নিয়ে কাজ সুন্দরভাবে করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।